এই মুহূর্তে বাংলা থেকে নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে চলে গেলেও দুর্গাপুর ব্যারেজ থেকে DVC জল ছেড়েই চলেছে। কারণ মাইথন থেকে জল ছাড়া বন্ধ না করলে DVC-র জল ছাড়া বন্ধ করার কোনো উপায় নেই। সেই জন্য পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হুগলি ও হাওড়া জেলার বেশ কিছু অঞ্চল জলের তলায়। তাই দুর্গত মানুষেরা ঘরবাড়ি ছেড়ে উঁচু জায়গায় বাঁধের ওপর খোলা আকাশের নিচে এসে বসেছেন। তারা প্রশাসনের মুখের দিকে তাকিয়ে আছেন। হু হু করে জল ঢুকেই চলেছে।
মাটি বেশি খাবে।
দেখুন, বড় বড় দালান বাড়ি কিভাবে আস্তে আস্তে জলের তলায় তলিয়ে যাচ্ছে। হুগলি ও হাওড়া গ্রামাঞ্চলে বিস্তর অঞ্চল কিভাবে প্লাবিত হয়েছে তা স্বচক্ষেই আপনারা দেখুন। গ্রামের পর গ্রাম ধূলিসাৎ হতে চলেছে। শুধু গ্রামই কেন, পৌরসভারও বিভিন্ন অঞ্চল এক মানুষ সমান জল হয়ে বসে আছে। DVC জল বন্ধ না করা পর্যন্ত এখান থেকে জল নামার কোনো সম্ভাবনা নেই।
জল বেড়ে গেছে, খাওয়ার নেই, জল ডুবে যাচ্ছে, বাচ্চাদিকে নিয়ে বাঁধে বসে আছি, কেউ দেখতে আসছে না, তো আমরা কি করব?
আমরা গরিব মানুষ, কোথায় পাবো সব খাওয়া দাওয়ার?
এখন আপনারা কি সিচুয়েশনে রয়েছেন?
আমরা সিচুয়েশনে খাবার পাচ্ছি না, ঘর ডুবে গেছে, আমরা বাঁধে বসে আছি রোদেতে, আর কিচ্ছু পাচ্ছি না।
আচ্ছা, কখন থেকে জল ঢোকা শুরু হয়েছিল?
আমাদের ভোর থেকে জল ঢোকা চালু হয়েছে 3:30 থেকে।
আচ্ছা আচ্ছা, তারপর এখন বাড়ির পরিস্থিতি?
এখন বাড়ির পরিস্থিতি, বাড়িতেই তো ডুবে ডুবে গেছে, আমরা বাঁধে বসে আছি, কি না কিছু পারিনি,
আচ্ছা আচ্ছা, জিনিসপত্র বের করতে পেরেছে? আচ্ছা, সব জলে ভেসে।
সব জলে ভেসে গেছে।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমরা একটু খাওয়ার আর হচ্ছে একটু হচ্ছে থাকার ব্যবস্থা।
আচ্ছা, এটা কি পৌরসভা এলাকা?
হ্যাঁ, এটা আমাদের
পৌর প্রধানের পক্ষ থেকে কিছু ব্যবস্থা করা হয়েছে এখনো পর্যন্ত?
না, এখনও পর্যন্ত সেইরকম কিছু তো করা হয়নি।
আচ্ছা, দ্রুত ব্যবস্থা চাইছেন।
হ্যাঁ, দ্রুত ব্যবস্থা চাইছি।
আপনারা জানেন যে কংসাবতী নদীর জলস্তর গতকাল বিপদসীমার উপর দিয়ে বইতেছিল। আজ ভোরবেলা 4টার সময় পাঁশকুড়া পৌরসভার 8 নম্বর ওয়ার্ডে নদী বাঁধ ভেঙে প্রচুর জল পাঁশকুড়া স্টেশন এলাকার দিকে প্রবেশ করছে। এখনও পর্যন্ত প্রশাসনের কর্তা ব্যক্তিরা কেউ ঘটনাস্থলে উপস্থিত হননি। প্রচুর মানুষ, প্রচুর পরিবার জলবন্দী অবস্থায় আছে। মানুষ এখনও তার বাড়ি থেকে বেরোতে পারছে না। একটা ভয়াবহ অবস্থার মধ্য দিয়ে মানুষ অবস্থান করছে। আমরা দ্রুত প্রশাসনের সহযোগিতা চাইছি এলাকাবাসী, যাতে প্রশাসন অতি দ্রুত হস্তক্ষেপ করে এবং সাধারণ মানুষকে উদ্ধার কাজে অতি দ্রুত নামে আমরা প্রশাসনের কাছে আর্জি জানাচ্ছি।
নিজের কানেই শুনতে পেলেন বন্যা কবলিত এলাকার মানুষ প্রশাসনের মুখের দিকে তাকিয়ে আছে, তারা কখন এখানে এসে উদ্ধার করে নিয়ে যাবেন। দেখুন, পিচ রাস্তার উপর দিয়ে জল বইছে, তার মধ্য দিয়েই সবাই জল যাওয়া আসা করছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। রিপোর্ট, Khabar Bangla Darson.